নতুন এটিএম পিন জেনারেট করার জন্য বা নতুন পিন তৈরি করার জন্য প্রথমে এটিএম মেশিনে আসতে হবে। আসার পর আপনার কার্ডটি এটিএম মেশিনে প্রবেশ করাতে হবে। তারপরে এখান থেকে আপনার ইন্টারন্যাশনাল অপশানটি বেছে নিতে হবে। তারপরে দেখুন please wait, your transaction is being proceed, please wait. তো আপনারা একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর আপনাদের সামনে চলে আসবে কিছু অপশান। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আপনার ভাষা সিলেক্ট করে নেবেন। প্রথমেই আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। যেহেতু আপনারা পিন জেনারেট করবেন, তাই এখানে দেখুন পিন জেনারেশন বলে একটি অপশান আপনারা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। Please enter your account number. তো আপনার সেভিংস অ্যাকাউন্ট নাম্বারটি অবশ্যই কিন্তু আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। এখানে কিন্তু ভুল হলে আপনার কিন্তু হবে না। এখানে আপনারা একটু ধীরে সুস্থে খুব ভালোভাবে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট নাম্বার, সেই নাম্বারটি এন্ট্রি করবেন। তারপরে প্রেস if you কারেক্টে। এরপর আপনার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করতে হবে, অর্থাৎ আপনার ব্যাংকে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারটি দেওয়ার পর প্রেস if কারেক্টে ক্লিক করতে হবে। তারপরে দেখুন your transaction is being proceed, please wait. তো আপনারা একটু ওয়েট করবেন, ওকে। তো ওয়েট করলে আপনাদের সামনে কিন্তু দেখুন ট্রানজ্যাকশন কমপ্লিট, অর্থাৎ আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটি মেসেজ চলে যাবে। সেই মেসেজে কিন্তু আপনার ওয়ার্ডে পাসওয়ার্ডটি চলে যাবে, সেটা কিন্তু ওয়ার্ডে লেখা থাকবে, ঠিক আছে। তো সেই পাসওয়ার্ডটি আপনাকে চেঞ্জ করার জন্য আবারও আপনার কার্ডটি এটিএম কার্ডে প্রবেশ করাবেন, তারপরে ইন্টারন্যাশনাল অপশানটি সিলেক্ট করবেন। তারপরে দেখুন এখানে your transaction is being proceed, please wait. তো এখানে আপনারা আগের মতোই ভাষা সিলেক্ট করবেন। তো ভাষা সিলেক্ট করার পর এখানে ব্যাঙ্কিং অপশানটি বেছে নেবেন। তারপরে দেখুন এখানে পিন চেঞ্জ বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে আপনাদের এখানে যে কোনো দুটি সংখ্যা কিন্তু আপনাকে টাইপ করতে হবে এবং ইয়েস করতে হবে। তো ইয়েস করার পর দেখুন এখানে please enter your current pin, অর্থাৎ আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বারে ওয়ার্ডে আপনার যে পাসওয়ার্ডটি গেছে, অর্থাৎ যে পিনটি গেছে, সেই পিনটি আপনাকে এখানে কিন্তু এন্ট্রি করতে হবে। তো এখানে এন্ট্রি করার পর আপনার মনের মতো চারটি সংখ্যা দিয়ে আপনাকে নতুন করে পিন তৈরি করে নিতে হবে। তো এখানে আপনারা চারটি সংখ্যা আপনার মনের মতো দেবেন। তো আবারও কিন্তু আপনারা চারটি সংখ্যা দেবেন এবং কনফার্ম করবেন। তো বন্ধুরা, এখানে দেখুন transaction is being proceed, please wait. তো বন্ধুরা, আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করলেই দেখুন এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট। তো আপনার কিন্তু পিন কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটিএম কার্ডের পিন তৈরি হয়ে গেছে এবং কিন্তু সেটা চেঞ্জও হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে আপনারা নতুন এটিএম কার্ডের পিন তৈরি করতে পারবেন। ধন্যবাদ।